আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রবাসীদের টাকার রেটটা। বিশেষ করে গতকালকে থেকে আজকে আবার বাহরাইনের দিনার রেটটা অনেকটা বেড়েছে। কুয়েতের দিনার রেটটা এক লাফে একদিনে প্রায় 1 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে ওমানের রিয়ালের রেটটাও আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু ভালো রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। আজকে হলো নভেম্বর মাসের 16 তারিখ 2024 সাল, রোজ শনিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 325 টাকা 09 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 323 টাকা 24 টাকার মতো ছিল। আজকে আবার এক লাফে অনেকটা কিন্তু বেড়ে গেছে। তবে বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 325 টাকা 09 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 318 টাকা 33 পয়সা, জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 08 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 69 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 50 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 31 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 42 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 30 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 46 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 25 পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 124 টাকা 58 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 124 টাকা 58 পয়সা, ব্যাংকে পাঠালে 124 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 10 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 92 টাকা 51 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 159 টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। আজকে ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 75 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পেয়ে যাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 16 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 10 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 8 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 2 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 95 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 95 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 83 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 65 পয়সা। আজকে জর্দানের একদিনের 168 টাকা 45 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 40 পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 317 টাকা 40 পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফারে আবার 317 টাকা 20 পয়সা। ওমানের অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 317 টাকা থেকে শুরু করে 317 টাকা 25 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 99 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জ, আলনাদা এক্সচেঞ্জ, বিএসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 398 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে দুবাইয়ের এক দেরামে 33 টাকা 30 পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার 33 টাকা 25 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 26 পয়সা। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 60 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সিটি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সর্বোচ্চ রেটটা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে সকল দেশের টাকা রেটের বিস্তারিত আপডেট।